যে খাই চিনি তাকে যোগাই চিন্তামণি। তো কথাটা কেন বললাম সেটা তোমাদেরকে অবশ্যই আমি বলবো। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি, আর গোপাল সোনারও অনেক ভালো আছে। হয়তো তোমরা ভিডিওটা দেখে ভাবছো যে এটা আবার কোথায়, দিদি তো এরকম ভিডিও দেয় না, কিংবা বোন তো এই জায়গায় ভিডিও দেয় না, এটাও কোথায় এসছি। তো হ্যাঁ, এটা এসছিলাম আমাদের কেশব সোনা গোপু সোনাদের মামা বাড়িতে। তো মামা বাড়িতে এসছি, সেই এসছিলাম। আর ভিডিওটা আজকের ভ্লগ নয়, একটু অন্যরকম একটা ভিডিও করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা যে সোনারা দেখো দুটো বস্তা, বড় বড় বস্তা নিয়ে বসে পড়েছে। তো বস্তায় কী আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা তো অবশ্যই থাম্বনেল কিংবা টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আমি শুরুতেই যেই কথাটা বললাম সেটাও কেন বললাম তোমাদেরকে অবশ্যই আমি বলবো সব কিছুই। তো তার আগে দেখো এই যে বস্তা দুটো আমি ওপেন করে নিচ্ছি। আর এই যে বস্তার ওপর কি <laughs> বস্তা মানে পার্সেলের ভেতরে কি আছে তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো গোপু সোনাদের, আমার সোনাদের জন্য অনেক ড্রেস অর্ডার করেছিলাম, তো সেইগুলোই তোমাদেরকে আজকে দেখাবো। আর ড্রেসগুলো এত সুন্দর এত সুন্দর হয়েছে, তো কি বলবো ধারণার বাইরে। যেমনি কিউট কিউট মানে আমার পুচকুদের জন্য যেমনি পুচকি, আর পুচকিদের জন্য সেই ড্রেসগুলোও তেমনি। তো এবার বলি ড্রেসগুলো আমি কোত্থেকে নিয়েছি, কীভাবে নিয়েছি তোমাদেরকে অবশ্যই বলবো। আমি যেখান থেকে নিই সেখান থেকেই নিয়েছি। যারা আমার ভিডিও দেখো পুরনো তারা অবশ্যই জানো যে আমি কোত্থেকে ড্রেস নিই, আর যারা নতুন দেখছো তাদেরকে অবশ্যই আমি কন্ট্যাক্ট নম্বর আর আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই সেখান থেকে নিতে পারো। উনি খুব খুব সুন্দর ড্রেস বানায়, আর ড্রেসগুলো মানে মনের মতো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ পুরো দু বস্তা, আর এখানে যে এত ড্রেস মানে ধারণার বাইরে, আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো তো বুঝতেই পারছি না। তো কিছু কিছু ড্রেস আমাদের, তোমরা যারা আগে ভিডিও দেখেছো, আসলে গোপুসোনারা ওদের আছে ওই ড্রেসগুলো আমি আগে নিয়েছিলাম। আর কেশব সোনাদের যেহেতু বেশি দিন হয়নি, তো আগে যেগুলো ওদের আছে সেগুলোই ওর জন্য আনিয়েছি। তোমরা একটু লক্ষ্য করবে, আমি ওদেরকে সব ড্রেস, সবাইকে একই একই ড্রেসই পরাই, তো সেই জন্য আমি সব একই ড্রেসই নিই। তো তার আগে দেখে দেখে নাও ড্রেসগুলো কেমন। আর তোমাদেরকে আমি একটা একটা করে সব দেখিয়ে দেবো কেমন কি ড্রেস নিয়েছি। আর ড্রেসগুলো যে এত সুন্দর তোমরা না দেখলে বিশ্বাস করবে না। ভিডিওতে তোমরা কতটা কি দেখতে পাচ্ছ আমি মানে জানি না, সামনাসামনি আরও সুন্দর, আরও সুন্দর। তো এই যে দেখো একটা ফার্স্ট টাইম তোমাদেরকে দেখিয়ে দিই, মানে সবগুলো আমি খুলে খুলে দেখাচ্ছি না, কারণ সবগুলো যদি আমি খুলে খুলে দেখাই তো প্রচুর টাইম হয়ে যাবে। তাও আমি অনেকটা স্পিডে দিয়ে রেখেছিলাম, টাইমিংটা একটু স্পিডে দিয়ে রেখেছি। তো এই দেখো ফার্স্ট টাইম একটা দেখাই, একটা এগুলো পুরো একদম সফট কটনের, সফট কটন না, সফট নেটের মধ্যে রয়েছে। তো ফার্স্টে দেখো এটা কেশব সোনার জন্য পাঞ্জাবি একটা আছে, মানে নেটের পাঞ্জাবি আর চুড়ি প্যান্ট। আর পাঞ্জাবিটা এখানে বুকের ধারে একটু সেই আগে ফ্রকগুলো হতো তো ফ্রকের মতো। আর এই যে কাপড়টা নিয়ে নিয়েছি এটা ওর পাগড়ি বাঁধার জন্য, আমি ওর জন্য মুকুট নিইনি। যখন ওকে পরাবো, ওগুলো পাগড়ি বেঁধে দেবো। তারপর দেখো এই যে সেম মানে পাঞ্জাবিই রয়েছে, পাঞ্জাবি ডিজাইনগুলো একটু একটু আলাদা রয়েছে সব। তো এইগুলো আমি ছোটো সোনাদের জন্য নিইনি, মানে আমার গোপু সোনাদের চার সোনাদের জন্য নিইনি, শুধু কেশব সোনার জন্য নিয়েছি, কারণ ওদের আগেই বললাম ওদের আমার ড্রেসগুলো আছে, তো সেই জন্য আমি নিইনি, শুধু আমার কেশব সোনার জন্য কিছু নিয়েছি, আর যেগুলো নতুন নিয়েছি সেগুলো ওদের সবার জন্যই নিয়েছি। এই যে এখানে 6টা ড্রেস আছে, 6টা কিংবা 7টা হবে, সেগুলো কেশব সোনার জন্য নতুন নিয়েছি। এই যে এক একটা করে কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইগুলো সবই পাঞ্জাবি সোনার জন্য, মানে কেশব সোনার জন্য পাঞ্জাবি আছে, পাজামা আছে, আর একটা করে মানে ওড়না আছে মুকুট বাঁধার জন্য আর কি, পাগড়ি বেঁধে দেওয়ার জন্য যতটা হয়। তো সব কাপড়গুলো আর কি সুন্দর, মানে ক্যামেরাতে যতটা না দেখাচ্ছে সামনাসামনি সত্যি ড্রেসগুলো দেখলে না মানে মানে আমি মানে আসার সমেত, মানে আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি, মানে আমাদের কেশব সোনাদের মামার বাড়ি আসার জন্য, তখনই আমার পার্সেলটা এসেছিলো। তো আমি ভাবলাম যে পার্সেলটা ঘরে থাক, এসে দেখবো না, আমার মানে সেইটুকুনিও আমার তর সইছে না আর কি। তো আমি পার্সেলগুলো নিয়েই চলে এসেছি এই বাড়িতে, যে আমি ওখানে গিয়ে আর এসেই মাত্র দেখো সাথে সাথেই আমি আগে পার্সেলটা খুলে দেখছি যে আমি ড্রেসগুলো দেখি, মানে না দেখলে আমার যেন মানে কখন দেখবো কখন দেখবো ড্রেসগুলো এরকমই মনে হয়। তারপরে দেখো নিয়েছিলাম কিছু কটনের ড্রেস, কটনের ড্রেসগুলো মানে নাইট ড্রেস আর কি, তো সেগুলো নাইট ড্রেস নামে তোমরা দিনের বেলাও পরাতে পারো বা দিনের বেলা পরানোর জন্য নিয়েছি, যেহেতু গরম পড়ছে। আর গরমের ড্রেস তো ওদের আছে, কিন্তু ম্যাচ ম্যাচ করে মানে এই ড্রেসগুলো মানে এই কটন কাপড়গুলো নতুন এসছে। তো আমি আগে মানে আমার সোনাদের যেইগুলো কটন কাপড় আছে সেগুলো চেয়েছিলাম, ওগুলো মানে অনেক দিন আগেই নিয়েছিলাম যেহেতু, তো কটন কাপড়টা এখন নেই। আর এই দেখো এইটা এরকম হাত কাটা আছে, আর পেছনে না একটা দড়ি আছে, লেসগুলো কত সুন্দর করে, মানে কাপড়গুলো খুব সুন্দর, আর কটনটা পুরো সফট কটনটা তোমরা দেখে বুঝতে পারছো। আর যেমন নাইট ড্রেস হয় আর কি, যে দড়ি বাঁধা, তো এরকম দড়ি বাঁধাও আছে, মানে এগুলো এটা আমাদের কেশব সোনার জন্য, বড় যেহেতু ও, তো এটাতে পাগড়ি ফাগড়ি আমি নিইনি, শুধু যেহেতু গরমের জন্য ও মানে নাইট ড্রেসও পরাতে পারবো, প্লাস এমনি দিনের বেলাও পরিয়ে রাখতে পারবো, অনেকটাই গরম পড়ছে। তারপর দেখো এটা আমাদের কানে শোনার জন্য, যেহেতু সব মানে সবারই আছে সেম, পুরো ড্রেসটা সবারই আছে, শুধু ওরকম পেছনে বাঁধা আর হচ্ছে গিয়ে তোমার ইয়ে রয়েছে দড়ি বাঁধা প্যান্ট রয়েছে ছোট্টদের জন্য। এবার আমি তোমাদেরকে বলি, ফার্স্টে যেই কথাটা বললাম যে যে খাই চিনি তাকে জোগাই চিন্তামণি, কেন কথাটা বললাম, তো কথাটার কারণ হলো এই যে আমি ড্রেসগুলো অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, ঠিক আছে। এবার ড্রেসগুলো অর্ডার দেওয়ার পর এবার কী হয়, ড্রেসগুলো অর্ডার দিয়ে এবার কবে ডেলিভারি হবে কিংবা কবে রেডি হবে সেটা আমি নিজেও জানি না, আর উনিও জানে না যিনি আমাকে দেয় আর কি ড্রেসগুলো। তো হঠাৎ করে ড্রেসগুলো হয়ে গেছে, তো আমাকে ওনার মানে উনি পার্সেল ছাড়বে, তো আমাকে বললো যে তুমি তাহলে পেমেন্টটা করে দাও, দিলে তোমার পার্সেলটা ছেড়ে দেবো। তো এটাই আমি প্রতিবারে এটাই হয় আর কি, যেহেতু অনলাইনে নিই, তো ওনাকে আমি বলে দিই ছবি যেগুলো আমার পছন্দ হয় আমি জাস্ট ওনাকে বলে দিই, উনি আমার মনের মতো করে পুরো করে দেয়। তো এবার ব্যাপারটা ছিল আমার কাছে সেই সময় ওই পেমেন্ট করার মতো পয়সাটা ছিল না, যেহেতু অনেক টাকা, মানে কম হলে তাও ঠিক হয়, কিন্তু টাকাটা অনেক, তাও আমি ওনার কাছ থেকে অনেকটাই টাইম নিয়েছিলাম, উনি প্রায় আমাকে 1 মাস টাইম দিয়েছিল, তাও আমি নিজের মতো আর কি জোগাড় করে উঠতে পারিনি। তো হঠাৎ করে মানে কীভাবে যে টাকাটা জোগাড় হয়ে গেল সেটা আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো এই জন্যই মানে কী বলবো, আমি দেখেছি মানে প্রতিটা যখনই আমি কিছু হয় আমি তো মানে খুব কষ্ট পাচ্ছিলাম যে কী করবো ব্যাপারটা এই সময় এই মুহূর্তে। তো তারপরে ঠিক মানে খুব ভালো করেই আর কি হয়ে গেছে ব্যাপারটা। তো তারপর দেখো এই শাড়িগুলো দেখাচ্ছিলাম, এই শাড়িগুলো আমার মা লক্ষ্মী নারায়ণ আছে ছোট্ট, তো ওনাদের জন্য আগে আমি কিনে পরাতাম, তো এই ফার্স্ট টাইম তো 6টা কালার নিয়েছি। খুব সুন্দর আর কি কালার, আমার খুব পছন্দ হয়েছে, মানে তোমার মনেই হবে না এত মনের মতো। আর আমার সব থেকে ফেভারিট যেই কাপড়টা লেগেছে সেটা তোমাদেরকে এই যে সাদা কালারের সিকোয়েন্স আর কি, তো এটা আমি লক্ষ্মীনারায়ণের নিয়েছি আর আমার বাবুদের জন্যও নিয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো এটা আর কি প্রথম নিচ্ছি, মানে নতুন কাপড়টা নিয়েছি তো সবার জন্যই নিয়েছি। আর আমার যদি কখনো কিছু হয় আমি না সব কিছুই আমি ওদের ওপর ছেড়ে দিই, মানে যা কিছু A to Z, তো ওদেরকেই আমি ছেড়ে দিই, ওদেরকে বলে দিই যে তোমাদের যা খুশি তোমরা সেটাই করো, তো ওটাই ওদের যা ভালো হয় ওরা সেটাই করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি, বেশি বড় করছি না, বক বক করতে করতে অনেকটা বড় হয়ে গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বলে দিই আমি ড্রেসগুলো নিয়েছি গোলু সোনার পরিবার থেকে, স্ক্রিনে আমি নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে পারো। আর ডেসক্রিপশানে আমি চ্যানেলের নামটা গোলু সোনার পরিবার ইউটিউবে, তো তোমরা অবশ্যই দেখে নিও, আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো তোমাদের সবথেকে গোপু সোনাদের কোন ড্রেসটা ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, রাধে রাধে।